আমাদের আহলে সুন্নাত জামাতের পরিচয়টাকে পুনরুদ্ধার করতে হবে, তথা ইসলামের পরিচয়টাকে পুনরুদ্ধার করতে হবে। সালাফিবাদ, ওয়াহাবিবাদ, শিয়াবাদ ইসলাম নয়, সুন্নি নামে আহলে সুন্নাত জামাত নামে ইয়াজিদ মুয়াবিয়ার দল ইসলাম নয়, আহলে বায়াত, খোলাফায়ে রাশিদিন, মকবুল সাহাবায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, আউলিয়া কেরামের দল ইসলাম আহলে সুন্নাত জামাত। ইসলাম পূর্ণাঙ্গ অরাজনৈতিক নয়, ভ্রান্ত রাজনীতিও নয়। এবং ইসলামের মূল বিষয় আকীদা, শানের রাসূলাতের, তাওহীদের রাসূলাতের আকীদা, আম্বিয়া আলাইহিস সালামের আকীদা, এভাবে সব বিষয়ে আকীদা, ইসলামের উপরও আকীদা, যে ইসলাম পূর্ণাঙ্গ এটা বিশ্বাস করতেই হবে, খেলাফত হক মুলুকিয়ত বাতিল, এটাও আকীদা। এভাবে ইনসানিয়তেরও বিভিন্ন দিক, আকীদার দিক রয়ে গেছে, জীবনের দিক রয়ে গেছে। এভাবে আমাদেরকে মানে আহলে সুন্নাত জামাতের তথা ইসলামের ধারা, যে চিরন্তন পূর্ণাঙ্গ পবিত্র ধারাটা আজকে বিলুপ্ত এবং বিকৃত এবং ভেজাল। ভেজাল মানে কিছু ভালো দিক আছে, আমরা অনেক জায়গায় যাই দেখি কেমন করতেছে, আমরা প্রথম মনে করি সুন্নি, কিন্তু পরে যখন দেখি যে হাজার নাজার অস্বীকার করে, আপনাকে সুন্নি বলতে পারবো? পারবো না। পরে যখন দেখি যে সে মানে ইসলামকে রাজনৈতিক বলছে, বস্তুবাদী মতবাদ করছে, অথবা সে মানে বাতিলকে হক বলছে, তখন আমরা প্রথমে বুঝাবো যে ভাই তুমি তো যদি সুন্নি দাবি করো তাহলে ওই গুমরাহিগুলো ছাড়ো, শানে রাসূলের পূর্ণাঙ্গ বিশ্বাস করো। এক সিফাত বিশ্বাস করবে, এক সিফাত করবে না, হবে না। তুমি হাজার নাজার বিশ্বাস করলে আবার নূর অস্বীকার করলে তাহলে তো হবে না, আবার নূর মানে অস্বীকার করলে হাজার নাজার বিশ্বাস করলে তাহলে তো হবে না। শানে রাসূলের পূর্ণাঙ্গ সিফাতে বিশ্বাস করতে হবে। আমাদের নিজের জীবনের উপরেও তো পূর্ণাঙ্গ বিশ্বাস থাকতে হবে। অরাজনৈতিক বললে নিজের জীবনের পূর্ণাঙ্গতাও অস্বীকার হয়, কারণ রাজনীতি মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করে। তো জীবনকে আমাকে কে নিয়ন্ত্রণ করছে? ইমানদার হিসেবে যেমন অরাজনৈতিক হওয়া যায় না, মানুষ হিসেবে অরাজনৈতিক হওয়া যায় না। আমরা অমুসলিম অমুসলিম সবাইকে আমরা মানুষ হিসেবে বুঝাইতে হবে যে তুমি অমুসলিম হতে পারো, তোমার এক ধর্ম আমার এক ধর্ম হতে পারে, তুমিও মানুষ আমিও মানুষ। মানুষ হিসেবে আমরা অরাজনৈতিক হইতে পারি না, এবং জুলুমের রাজনীতি, পাশবিক রাজনীতি, মানবতা বিরোধী রাজনীতির সমর্থকও হইতে পারে না। একটা এলাকায় কোথাও একটা চোর চুরি করবে, ডাকাতি করবে, আমার কাছে যদি বলে যে ভাই আসো, তুমি তো খুব অভাবে আছো, তোমার তো অনেক ঋণগ্রস্ত, আসো, তুমি যদি আমাকে একটু সহযোগিতা করো তোমার অভাব আর ঋণ থাকবে না, আমি কি যেতে পারবো? সে একটা বাড়িতে ডাকাতি করবে, খুন করবে, জুলুম করবে, আমি কি সেই ডাকাতকে একটু সহযোগিতা করতে পারবো আমার অভাব দূর হওয়ার জন্য? নাউজুবিল্লাহ। যদি করে তুলে আমিও সব ডাকাত, আমিও অমানুষ হয়ে গেলাম। এভাবে একটা বাড়ি ডাকাতি করার চেয়েও রাষ্ট্র ডাকাতি করা আরো অনেক বড় ডাকাতি। আমি মানুষ হিসাবেও খুন জুলুমের রাজনীতির সহযোগী হতে পারি না, তাহলে অরাজনৈতিক হতে পারি না, কারণ রাজনীতি ছাড়া জীবন জগৎ চলবে কিভাবে? রাষ্ট্র ছাড়া কি চলবে? চলবে। তাহলে সুরাজনীতি, মানবতার রাজনীতি, জীবনের রাজনীতি, কল্যাণের রাজনীতি, সব মানুষের অধিকারের রাজনীতিটা লাগবে। এটা কে দিচ্ছেন? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কলেমার মধ্যে সবকিছুই আছে, কোরআন পাকের মধ্যে, হাদিস শরীফের মধ্যে, আমাদের দ্বীনের মধ্যে, খেলাফতের মধ্যে সবকিছুই আছে। সব মানুষের কল্যাণ। আমাদের নবীর নাম মোবারক কি? রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব মানুষের জন্য দুজাহানে প্রিয় নবী হচ্ছেন আল্লাহর সর্বোচ্চ পরম কল্যাণ, সব কল্যাণের উৎস আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য সব মানুষের জীবন, অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, ইজ্জত, বাহ্যিক দুনিয়াবী জীবনের সবকিছু, আখিরাতের সবকিছু এবং সর্বোপরি আল্লাহকে পাওয়া, সত্যকে পাওয়ার মূল সেন্টার আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতের যে দুনিয়া, রহমতের যে জীবন, সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, ইজ্জতের, রিজিক, দৌলতের, সম্মানের যে জীবন, সত্য বুঝার মতো দৃষ্টি রক্ষার যে জীবন, মিথ্যা যেন ওকে ব্লাইন্ড করতে না পারে, বিভ্রান্ত করতে না পারে, সেই যে জীবন, সবকিছুর জন্য খেলাফতে ইনসানিয়াত প্রয়োজন। এবং সেটা সব মানুষকে নিয়ে সেটা করা, মানুষ অন্য মানুষের জন্য সেটা মানব জীবন, মানবাধিকার, মানবতার রাষ্ট্র, অধিকার, স্বাধীনতা, নিরাপত্তার রাষ্ট্র আমাদের জন্য সেটা। তবে কেবল সেটা নয়, আমাদের জন্য মিথ্যা উৎখাত, সত্য কায়েম, তিন বাতিলের কর্তৃত্ব উৎখাত এবং হকের কর্তৃত্ব কায়েম। আত্মার জীবনের জগতে কলেমার আত্মা জীবন জগৎ গড়ে তোলার সাধনা আমাদের জন্য খেলাফতে ইনসানিয়াত, ইনসানিয়াত বিপ্লব। ইনসানিয়াত বিপ্লবের এই তিনটে স্তর: ইনসান, ইনসানিয়াত, খেলাফতে ইনসানিয়াত, human, humanity and state and world of humanity. জীবন, মানবতা, মানবতার রাষ্ট্র, মানবতার বিশ্ব, সেটা এখন নাই, আমাদেরকে গড়তে হবে। তাই আকীদার দিক আমরা সুন্নি ভাই বোনদেরকে নিয়ে সুন্নি আন্দোলন, যে সুন্নিয়তের আসল কাঠামো রূপরেখাটা যেটা ওরা একেবারে তছনছ করে ফেলছে, বিকৃত করে ফেলছে, ভেজাল করে ফেলছে, হক বাতিল একাকার করে ফেলছে, সেখান থেকে সুন্নিয়তের তথা ইসলাম আহলে সুন্নাত জামাতের চিরন্তন পবিত্র পূর্ণাঙ্গ মূলধারাটাকে আবার দুনিয়ার বুকে নিয়ে আসে, সুন্নিদেরকে সেখানে ঐক্যবদ্ধ করে ওই গোজামিল ভেজালগুলোকে দূর করা, এবং সেটারই অবিচ্ছেদ্য বিষয় খেলাফত, খেলাফতে ইনসানিয়াত, খেলাফতে ইসলাম, সেটার বিভিন্ন স্তর আছে। খেলাফতে ইনসানিয়াতের মাধ্যমে বাতিলের কর্তৃত্ব, হুকুমত, বাতিলের যে জবরদখল, এটাকে দূর করা, রাম রাষ্ট্র দূর করে কি করা, মানবতার রাষ্ট্র। আমরা ইসলামের রাষ্ট্র অফিসিয়ালি বলবো না, হ্যাঁ, মানবতার রাষ্ট্রটাই আসলে ইসলামের রাষ্ট্র। সেটা যে সাইনবোর্ড লিখতে হবে, সেটা ঘোষণা করতে হবে তা নয়। মানবতার রাষ্ট্র ঘোষণা করলেই সেটা ইসলামের রাষ্ট্র ঘোষণা হলো, কারণ মানবতা ইসলাম থেকেই আসছে, সেটা ইসলামের একটা অধ্যায়। আমি নামাজ পড়তেছি, এটা ইসলামী নামাজ, এটা আর প্রয়োজন নাই। নামাজ বললেই ইসলাম বুঝাই গেল। এভাবে মানে মানে মানবতা তো প্রণবীর দান, ওই যে আমাদের স্লোগান, জীবন আল্লাহর দান, মানবতা প্রণবীর দান। সবকিছু প্রণবীর দান দুনিয়াতে। আল্লাহ সব কোনো কিছু সরাসরি দান করেন না, সবকিছু প্রণবীর মাধ্যমে দান করেন। যেভাবে ইনসানিয়ত বিপ্লব, সুন্নি আন্দোলন দোনো সংগঠন করতে হবে, দুইটাই কলেমার প্রতিষ্ঠান। এবং ইনসানিয়ত বিপ্লবটা মুসলিম ও মুসলিম সবাইকে নিয়ে হবে। সে হয়তো ভিন্ন ধর্ম, কিন্তু মানুষ হিসাবে সে তাকে আমরা তাকে শেখানো যে সে মানুষ, আমিও মানুষ, আমার অধিকার যেন সে স্বীকার করে, তার অধিকার আমি স্বীকার করবো। সে জোর করে আমাকে শ্রীরাম বলাতে বাধ্য করবে না, আমিও তাকে আল্লাহ বলতে পারি, রাসূলুল্লাহ বলতে বাধ্য করবো না। আমি বুঝাবো, শিখাবো, কিন্তু দাসুরি ধরে, পিস্তল ধরে এই আল্লাহ বল, এটা ইসলাম নয়। এভাবে ঠিক একই সাথে রাজনৈতিক অধ্যায়, জীবনের রাষ্ট্রীয় বিশ্ব অধ্যায়, এটার সাথে ব্যক্তি অধ্যায় জড়িত।
এটার সাথে দ্বীনও জড়িত, যে রাষ্ট্র এক ধর্মের, এক জাতির, এক গোত্রের, এক ভাষাভাষীর হবে না। ইসলামিক বিপ্লব সারা পৃথিবীর সমস্ত মানুষকে শিখাবে মানব জীবন, মানবাধিকার, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার বিশ্ব। এখন সেটা পৃথিবীতে নাই, সবাই ব্লাইন্ড, সবাই ডার্কে আছে, সবাই বিভ্রান্ত। রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপনা করে কিন্তু মানবতার রাজনীতি চিনে না। এই মুখস্থ পড়ায়, সিলেবাস পড়ায়, পরীক্ষা পাশ করায়, এই ঠিক হয়, কিন্তু উনি দস্যুনীতিকে রাজনীতি হিসেবে দাঁড়িয়ে দিচ্ছে। 10 জনের সম্পদকে গায়ের জনে একজনের দখল করে একজনের নামে সাইনবোর্ড টাঙিয়ে দিয়ে 9 জনকে আউট করে দেওয়ার নাম রাজনীতি না, দস্যুনীতি। পৃথিবীতে এক গোষ্ঠীর রাজনীতি আসলে রাজনীতির সংজ্ঞায়ও পড়ে না। চুরি ডাকাতি যেমন উপার্জনের সংজ্ঞায় পড়ে না, বর্তমানে পৃথিবীতে যেটা রাজনীতি আছে মানে চলে মানবতার দৃষ্টিতে এবং ইমানের দৃষ্টিতে, সেটাকে রাজনীতিও স্বীকার করা যায় না। সেটা অপরাজনীতি, সেটা দস্যু রাজনীতি, সেটা বিষাক্ত। যেমন ভেজাল জিনিসকে খাবার বলা যায় না, দূষিত জিনিসকে খাবার বলা যায় না, পচে গেলে ওইটা আর খাদ্য থাকে না, ওইটা অখাদ্য হয়ে যায়। আজকে পৃথিবীতে আসলে মানব জীবনের সংজ্ঞাও নাই, মানুষ দাবি করলেও মানুষ নাই। আল্লাহর ওলিরা আছেন, কিছু খাস ব্যক্তিগত আছে, কিন্তু অফিসিয়ালি নাই। কেউ যখন নিজেকে জাতীয়তাবাদী বলে তখন সেটা মানুষ আর থাকে না। কেউ যখন নিজেকে বলে তুমি তুমি মানে তোমার বাড়ি কত, সে যখন বলে আমি সৌদি, তখন সেটা মানুষ, মানব জীবন থাকে না। এটা একটা গোত্র। এটা কেউ যদি বলে আমি আরবি, তারপরও সেটা মানে দুইটা অধ্যায় আছে। কেউ যদি বাঙালি বলে, আরবি বলে, ব্রিটন বলে, সেটার দুইটা দিক আছে। একটা অমানসিক, মানবতা অস্বীকার, মানব জীবন অস্বীকার, এটা কলমা অস্বীকার হয়ে যায়, জীবন অস্বীকার হয়ে যায়। আর একটা হয় না, আর একটা অর্থে হয় না। আমি যদি এখন বাঙালি বলি যে এটার অর্থ এই যে কেবল আমি বাংলা ভাষায় কথা বলি, তাহলে এটা দোষও নয়, গুণও নয়। আমি বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, আমি মুসলিমও হতে পারি, হিন্দু হতে পারি, আমি চোরও হতে পারি, সাধুও হতে, ভালো মানুষও হতে পারি। তো এটা দিয়ে কিছু নিষেধ, আমি বাংলা ভাষায় কথা বলি এটা বোঝাই। তো এটা একটা নির্দোষ, দোষ নয়, গুণ নয়। কিন্তু আমি যখন জাতীয়তাবাদ হিসাবে আরবি, বাঙালি, বাংলাদেশি, ব্রিটন এসব বলবো জাতীয়তাবাদ হিসেবে, তখন আমি বস্তুবাদী, তখন আমি মুমিন আর নাই, মানুষ আর নাই, কারণ আমি জাতীয়তাবাদী, বস্তুবাদী হয়ে গেলাম। জীবনের ঊর্ধ্বে বস্তু, আমি বস্তুর দাস, বস্তুর ভিত্তিতে আমার আত্মা, সত্তা, অস্তিত্ব, আত্মপরিচয়। মানুষ হিসেবে হলে বস্তুর ঊর্ধ্বে হতে হবে। আমার মূল আত্মপরিচয়টা রাষ্ট্র, ভাষা, গোত্র, লিঙ্গ, বর্ণ, পেশা কোনো বস্তুর ভিত্তিতে হবে না। লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো অস্তিত্ব নাই, কোনো সত্য নাই, আল্লাহ ছাড়া কোনো সত্য নাই, কোনো অস্তিত্বই নাই। আর সেই অস্তিত্বের প্রকাশ, সেই অস্তিত্বের নূর, সেই অস্তিত্বের হেদায়েত হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই অস্তিত্বের সংযোগ, সেই অস্তিত্বের সম্বন্ধ, সেই অস্তিত্বের মানে তাজাল্লি হলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আর সেখান থেকেই সমস্ত নূর, এলেম, হেদায়েত, সমস্ত সৃষ্টির প্রকাশ, উৎপত্তি, বিকাশ সেই উসিলায় সেখান থেকে। এজন্য সত্তা হবে একমাত্র আল্লাহর নাম, আর নাহলে সেটা মানব সত্তা হবে না, ইমানি সত্তা হওয়ার কোনো প্রশ্নই আর আসে না। এভাবে আল্লাহর নামে জীবন এবং আল্লাহর আলোকে জীবন। কোন আলোকে আমি চলবো, কিভাবে চলবো, কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা হালাল, কোনটা হারাম, কোন পথে আমি চললে জীবনের মঞ্জিলে মকসদে সৃষ্টির লক্ষ্য উদ্দেশ্যে আমি পৌঁছতে পারবো। জীবন কোন আলোকে চলবে? আল্লাহর আলোকে। আল্লাহর আলো ছাড়া কোনো আলো নাই। আর সেই আল্লাহর আলো মূল আলো কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। এভাবে সেই আলোর উসিলায় আরো আলো আল্লাহ দান করছেন। কি কোরআনে পাক কি আলো নয়? অবশ্যই আলো, ইসলাম আলো। আল ইসলামুন নূর ওয়াল কুফরে যুলুমাত। কিন্তু সব আলোর মূল আলো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।